আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কোনো হিন্দু ভাই বোনেরা দেখে থাকেন তো তাদের জন্য আদাব। আসলে আমার এই ভিডিওটা সবার জন্য। অ্যাকচুয়ালি আমরা গরু তো সবাই পালি, হিন্দু আর মুসলমান নাই, তো ভিডিওটা সবাই দেখবেন। তো আমি এখন খুদ রান্না করতেছি। এগুলো হচ্ছে বাদামের খোসা, বাদামের খোসা দিয়ে রান্না করতেছি। তো খুদ বলক উঠে যাচ্ছে। খুদ হইতে তো বেশিক্ষণ সময় লাগে না। তো আমরা সবাই গ্রামে সবাই মাটির চুলাতে রান্না করি। আমাদের গ্যাসের চুলাও আছে, রাইস কুকার আছে, কারণ আমরা ওগুলোতে রান্না করি না, ওগুলার ভাত তরকারি মজা লাগে না। এই বস্তায় হচ্ছে বাদামের খোসা, এটা হচ্ছে চারি, চারিটা সাফ করে নিচ্ছি গরুকে পানি দেওয়ার জন্য। এটা সাফ করা হয়ে গেছে। গরু আমাদের তিনটা, এখানে আরেকটা চারি সাফ করতেছি। তো এটাও সাফ করা হয়ে গেছে, এখন পানি দিব। বালতিটা ভরে নিচ্ছি, ভরে নেওয়ার পরে এখন চারিতে ঢেলে দিব। দুইটা চারিতে ঢেলে দিব, কারণ আমাদের তিনটা গরু, দুইটা চারি লাগে। আরেক বালতি ঢেলে দিলাম। তো পানি দেওয়া শেষ, এখন গুঁড়া দিব চালের, ধানের তুষ, সেই গুঁড়া দিব গরুকে। ঢেলে নিচ্ছি। তো এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে ঢালতেছি, তো তার জন্য একটু কাঁপতেছে, তো সরি তার জন্য। তো ঢালা কমপ্লিট হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছি চারিতে। দুইটা চারিতে দেওয়া কমপ্লিট, এখন এটাতে দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিচ্ছি। তো আমাদের গরুগুলো আবার লবণ ছাড়া পানি খায় না। তো দুইটা চারিতে দিয়ে দিলাম, দুইটাতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব খুদ। ঠান্ডার দিন তো, তার জন্য গরম খুদ, ধোঁয়া উঠতেছে। তো আমি দেখতেছি যে খুদটা ফুটছে কিনা, সিদ্ধ হইলো কিনা, তার জন্য দেখলাম, তা দেখলাম সিদ্ধ হয়ে গেছে। তো এখন ঢেলে দিচ্ছি। এটা এখন চারিতে ঢেলে দিব। চারিতে নিয়ে এখন ঢেলে দিব এটা। তো ঢেলে দিলাম। ঠান্ডার দিন, গরম পানি দিয়ে দিলাম, সাথে খুদ, দুইটাতেই ঢেলে দিলাম। তো সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দেব ভিটামিন জিস ভেট, এটাতে 1 চামচ দিয়ে দিব। এটা খেলে গরুর রুচি বাড়ে, পানি খাইতে চায়, পানি ভালো খায়, কারি ভালো খায়, গরু বাছুর তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো সব কিছু দেওয়া কমপ্লিট। তো এগুলো হচ্ছে গরুর খাবার, কারি কেটে রাখছি অনেকগুলা। এটা